আমেরিকা আফগানিস্তান ছেড়েছে দুই হাজার একুশ সালের অগাস্টে, তারপর অনেকটা সময় পার হয়ে গেছে, কিন্তু এতদিনে এসে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প বলছে যে আফগানিস্তানে একটা বিমান ঘাঁটি আছে, সেই বিমান ঘাঁটিটা তাদের দরকার এবং এটা যদি আফগানিস্তান তাদেরকে না দেয় তাহলে খারাপ কিছু ঘটবে। তো আমেরিকার কি এমন হয়ে গেল যে আফগানিস্তান থেকে পুরো সেনা সরিয়ে নেওয়ার পরও তাদের ওই বাগরাম বিমান ঘাঁটি প্রয়োজন? আজকে কথা বলবো এটা নিয়েই। এই ভিডিও শুরু করার আগে বেশ কয়েকটা জিনিস আপনার মাথায় গেঁথে নিতে হবে। তার মধ্যে অন্যতম একটা হলো, আমেরিকার কিন্তু প্রায়োরিটি চেঞ্জ হয়েছে। সে একটা সময় যাকে থ্রেট হিসেবে মনে করত তাদেরকে সে আর ওই লেভেলে থ্রেট হিসেবে মনে করে না। তার এখন নতুন থ্রেট হচ্ছে চায়না। চায়নাকে সে অন্যরকমভাবেই দেখে এখন, এবং এই জন্যই আমরা ইদানিং সময় দেখতে পাই যে চীনের উপরে নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে বা চীনকে নানা ধরনের চাপের মুখে রাখা হচ্ছে। মেইন জিনিসটা হচ্ছে চীন তার ট্রেড নিয়ে পুরো ওয়ার্ল্ডের কোনায় কোনায় চলে গেছে, ওই জায়গাগুলোতে আমেরিকা যেতে পারেনি এবং আমেরিকা খুব দ্রুত ওই টপ পজিশনগুলো হারাবে যদি চীনের এই যে এখন যে অ্যাডভান্সমেন্টটা আছে এইটা যদি চলমান থাকে। তো আমেরিকার জন্য স্বাভাবিকভাবেই এইটা বড় একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি আমেরিকা কেন জানি পুরো বিশ্বে যত খনিজ আছে এই জিনিসগুলো নিয়ে খুব বেশি মাথা ঘামাচ্ছে। হতে পারে তাদের কাছে খনিজের মজুদ কম বা তারা সামনে যে জায়গাগুলোতে যেতে চাচ্ছে সেটার জন্য তাদের খনিজ প্রয়োজন। যেটাই হোক না কেন আমেরিকা খনিজের জন্য পাগল হয়ে গেছে এবং আফগানিস্তান হচ্ছে খনিজের খনি বলা যায়। আফগানিস্তানে এত খনিজ, এবং শুধু আফগানিস্তান না, এই যে সাউথ ইস্ট এশিয়া, এই সাউথ ইস্ট এশিয়ায় অনেক জায়গায় অনেক খনিজ আছে। এমনও জনশ্রুতি রয়েছে যে আমাদের যে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের নিচে প্রচুর খনিজ রয়েছে, যে খনিজগুলো একমাত্র উত্তোলন করার ক্যাপাসিটি আমেরিকার কোম্পানির হাতে আছে, আর কারো হাতে নেই। তো এই যে চীনকে থ্রেট হিসেবে দেখা এবং খনিজের পেছনে ছোটা, এই সবগুলোই আসলে লিঙ্কড ওই বাগরাম ঘাঁটির সঙ্গে। বাগরাম বিমান ঘাঁটিটা শুনতে একটা বিমান ঘাঁটি মনে হলো, এটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা লোকেশনে অবস্থিত। এই ঘাঁটিটা আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। আবার এই ঘাঁটি থেকে চীনের সীমান্তের খুব বেশি দূরত্ব নাই, মানে ওখানে যে থাকবে তার যদি এনাফ ফায়ার পাওয়ার থাকে বা ওই পরিমাণ আকাশপথে হামলা চালানোর বা টার্গেট করার ওয়ে থাকে, তাহলে চীনের সীমান্তে পৌঁছানো তার জন্য কোনো ব্যাপার না। এইখানেও শেষ হয়ে গেলে পারত, এইটা আর একটু বেশি। চীনের সীমান্ত থেকে একটু ভেতরে গেলে শিনজিয়াং বলে একটা এলাকা আছে। এই শিনজিয়াং অঞ্চলটা মধ্যে হচ্ছে চীনের ক্ষেপণাস্ত্র তৈরির একটা কারখানা আছে।
এইটাও এই বাগরাম বিমান ঘাঁটি থেকে বেশ কাছে, মানে বাগরাম বিমান ঘাঁটি যার আন্ডারে থাকবে সে মোটামুটি চীনের সীমান্তকে চাপে রাখতে পারবে, পাশাপাশি চীন সীমান্ত থেকে ভেতরে চীনের যে ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা আছে সেটাকেও সে চাপে রাখতে পারবে। এখন আসেন দেখি ট্রাম্প কি বলছে। ট্রাম্প কি চীনকে চাপে রাখার কথা বলছে? হ্যাঁ বলছে, বাট তার পাশাপাশি সে আরেকটা কথা বলছে, সেটা হচ্ছে যখন মার্কিন সেনারা আফগানিস্তান ছেড়ে বের হয়ে এসেছিল তখন তারা অনেক অস্ত্রশস্ত্র সেখানে ফেলে এসেছে, অনেক সামরিক সরঞ্জাম রেখে এসেছে। এই জিনিসগুলো তার ফেরত দরকার। এখন মোটা দাগে যদি আপনি দুইটা জিনিস খেয়াল করেন এবং আমেরিকার রিসেন্ট অ্যাক্টিভিটিগুলো দেখেন, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন যে আসলে আমেরিকা কিছু অস্ত্র ফেলে আসছে, কিছু সামরিক সরঞ্জাম ফেলে আসছে, এইটা তার মাথা ব্যথা হওয়ার কারণ না। এখন আপনাকে জানানোর জন্য বলে রাখি, আমেরিকা যে অর্থের সামরিক সরঞ্জাম ফেলে আসছে সেটা কিন্তু অনেক বেশি। পেন্টাগন এবং তাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আগের হিসাব অনুযায়ী প্রায় সেভেন বিলিয়ন ডলার্স, মানে সাতশো কোটি ডলারের সামরিক সরঞ্জাম তারা ওই বাগরাম ঘাঁটি এবং আফগানিস্তানে ফেলে আসছিল। সো এই অস্ত্রটা তারা ফেরত চাইতেই পারে, কিন্তু আমেরিকার মতো একটা দেশ যারা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় নিজেদের জিও লোকেশনে নিজেদেরকে স্টাবলিশ করতে এত খরচ করে, তাদের জন্য আসলে সাতশো কোটি ডলার কোনো ডলার না, তারা এটা নিয়ে মাথা ঘামানোর কথাই না। তো তারা আসলে এইটা একটা ইস্যু হিসেবে দাঁড় করিয়ে অন্য কিছু একটা পেতে চাচ্ছে, সেটা হচ্ছে এই যে বাগরাম ঘাঁটির যে জিও লোকেশন এত গুরুত্বপূর্ণ, এখানে তাদের একটা উপস্থিতি তারা চাচ্ছে। এবং বাগরাম বিমান ঘাঁটিটা কিন্তু মারাত্মক একটা বিমান ঘাঁটি। এইখানে প্রায় দশ হাজার মানুষ একসঙ্গে থাকতে পারে, এখানে ফুল স্কেলের হসপিটাল আছে, এখানে প্রিজন সিস্টেম করেছিল আমেরিকা যখন আফগানিস্তানে ইনভেশন চালাচ্ছিল সে সময়। আর এই পুরো বিমান ঘাঁটিটা কিন্তু আসলে আমেরিকা তৈরি করে নাই, এটা প্রথম তৈরি করে দিয়েছিল সোভিয়েত ইউনিয়ন। তারা সে সময় তাদের যে মিত্র ছিল আফগানিস্তান গভর্নমেন্ট, তাদেরকে এটা দিয়েছিল। দেন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে তো আফগানিস্তানের যুদ্ধ শুরু হয়ে যায় এবং সোভিয়েত ইউনিয়ন তখন এই বাগরাম বিমান ঘাঁটি নিজেদের আয়ত্তে নিয়ে নেয়। পরবর্তীতে সেইটা আবার ক্ষমতার পালাবদল হতে হতে চলে গিয়েছিল তালেবানদের হাতে, এবং পরে আমেরিকা যখন আবার আফগানিস্তানে অভিযান চালায় তখন আবার তাদের হাতে চলে যায় এই বাগরাম বিমান ঘাঁটি। এবং সে সময় তারা এই যে এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় এই বিমান ঘাঁটিটা অবস্থিত, এইটা বুঝতে পেরেই এইটার ব্যাপক সম্প্রসারণ করে এবং বলা যায় এটাকে সর্বাধুনিক করে ফেলে। তো আমেরিকা যখন এই আফগানিস্তান থেকে বিদায় নেয় তখন স্বাভাবিকভাবেই তারা সব কিছু নিয়ে যাইতে পারে নাই এবং বাগরাম বিমান ঘাঁটিতে ব্যাপক লুট হয়েছিল। স্থানীয় যত গোষ্ঠী টোষ্ঠী ছিল তারা এখানে লুট টুট করে অস্ত্র টস্ত্র নিয়ে গিয়েছিল।
তো পরবর্তীতে এটা আবার তালেবানদের হাতে গেছে। এখন দেখার বিষয় যে তালেবানরা আসলেও আফগানিস্তানের এই বাগরাম বিমান ঘাঁটিতে আমেরিকাকে অ্যাক্সেস দেয় কিনা। এখানে না দেওয়ার পিছনে অন্যতম একটা কারণ হলো, তালেবান কিন্তু আমরা শুনি একরকম, তালেবান কিন্তু আসলে একটা মুভমেন্ট। এই মুভমেন্টের মেইন জন্মটা হয়েছিল যে তারা কোনো বিদেশি শক্তিকে তাদের দেশে ঘাঁটি গাড়তে দেবে না। সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে তারা যুদ্ধ করতে গিয়ে এই মুভমেন্টটা শুরু করেছিল। তো সেখান থেকে চিন্তা করলে যদি তারা আমেরিকাকে অ্যাক্সেস দেয়, এটা হবে তাদের কাইন্ড অফ মুভমেন্টের বিরোধী বা তাদের মূল আদর্শের বিরোধী। আবার অন্য দিক থেকে যদি আপনি হিসাব করেন, এই মুহূর্তে তালেবান গভর্নমেন্ট পুরো ওয়ার্ল্ড ওয়াইডই চাপের মধ্যে আছে। আমেরিকা চলে যাওয়ার পর তারা ক্ষমতা নিয়েছে ঠিকই, কিন্তু তারা ইন্টারন্যাশনাল রিকগনিশন বলতে যে জিনিসটাকে বোঝায় সেটা তারা পারছে না, এবং এটা তাদের দরকার। দুই দিন পর পর তারা যখন প্রাকৃতিক দুর্যোগে পড়ে বা বিভিন্ন ঝামেলায় পড়ে, তখন তারা অনুরোধ করে যে আমাদেরকে তোমরা হেল্প করো বা ই করো। কারণ আমরা এখন এমন একটা বিশ্বে বসবাস করি যেখানে সাহায্য সহযোগিতা ছাড়া বা একজন আরেকজনের সঙ্গে কোঅপারেশন ছাড়া টিকে থাকা খুব মুশকিল, টিকে থাকলেও উন্নতি করা খুব মুশকিল। সো তালেবানের আসলে পশ্চিমের রিকগনিশন বা পশ্চিমের সঙ্গে একটা সহযোগিতামূলক সম্পর্ক তৈরি করা খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। এটা তালেবানের রিসেন্ট ইয়ার্সের যে স্টেটমেন্টগুলো আছে, এটা যদি আপনি একটু ঘাটেন তাহলেই বুঝতে পারবেন। তো হয়তো ওইটার জন্য, ওইটা পাওয়ার লক্ষ্য ওরা একটা চুক্তি করে ফেলতেও পারে, কিন্তু যেটাই করুক না কেন এইটা হবে চীনের জন্য ভয়ঙ্কর মাথা ব্যথার কারণ। যদি বাগরাম তাকে না দেয়, আমেরিকাকে না দেওয়া হয়, তাহলেও আফগানিস্তানে যা হবে সেটার একটা রেশ চীনকে সহ্য করতে হবে। আবার যদি বাগরাম দেয় তাহলে তো একটা চাপের মুখে থাকতেই হবে। আবার আরেক আঞ্চলিক শক্তি আমাদের এদিকে ভারত, সেও কিন্তু চাচ্ছে না, কারণ ভারতের সুপার পাওয়ার হওয়ার একটা ইচ্ছা আছে। তারা এই ইচ্ছা অনেকবার বলেছে। তো যাদের সুপার পাওয়ার হওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু চাবে না আরেকটা সুপার পাওয়ার তার খুব কাছাকাছি আসুক। সব মিলিয়ে এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা ক্রমেই ঘোলাটে হচ্ছে এবং এটার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা যাক বাগরাম আসলেও আমেরিকা পায় কিনা, বাট এটা সামনে এই অঞ্চলের জিও পলিটিক্সকে ব্যাপকভাবে প্রভাবিত করবে, এটা নিঃসন্দেহে বলা যায়। সবাই ভালো থাকবেন।